সম্প্রতি মেডিকেল ভিসার আবেদনপত্র জমা দিলে ভিসার যে রিজেকশন সেটা কিন্তু কমেছে। কিভাবে কমেছে? অনেকে বলবে যে আমরা আবেদন করছি, প্রচুর রিজেক্ট হচ্ছে। কাদেরগুলো রিজেক্ট হচ্ছে একটু মাথায় রাখবেন বিষয়টা। সবারটা কিন্তু রিজেক্ট হচ্ছে না। কাদেরটা রিজেক্ট হচ্ছে? যারা মূলত ফেক ডকুমেন্ট দিচ্ছে, যারা মূলত মানে ওখানে তাদের ভারতে ভিসার দরকার, ভারত যাওয়া দরকার, তাদের অন্যান্য কোনো কিছু প্রয়োজন নাই। যেমন ধরেন কারো আত্মীয় স্বজন আছে, দেখা করতে যাবে, কেউ অসুস্থর অজুহাত দিয়ে ফেক ডকুমেন্টস করে তারা আবেদনপত্র জমা দিয়েছে, সেখানে দেখা করতে যাওয়ার জন্য, বা কেউ এম্বাসি ফেস করার জন্য দুই নম্বরি কাগজ দিয়ে আবেদন করেছে, তারা ভিসা পাচ্ছে না। অথবা এমন কোনো বিষয় আছে যে মানে এখন তো অনেকদিন যাবৎ বসে আছে মানুষ, ঘরে বসে আছে, যারা মূলত সেখানে যাতায়াত করে তারা চেষ্টা করছে যে ফেক কিছু ডকুমেন্টস রেডি করে, ধরেন আপনার নর্মালি মাথা ব্যথা, এটাকে আপনার ব্রেন টিউমার বানিয়ে দিয়ে আপনি এই কাগজ রেডি করে সেখানে জমা দিলেন। এখন কিন্তু ভারতীয় হাইকমিশনে একজন ডাক্তার নিয়োগ দেওয়া হয়েছে, ওনার যদি সন্দেহ হয় উনি কিন্তু চাইলেই যেসব জায়গা থেকে আপনাদের ডকুমেন্টসগুলো রেডি করা সেখানে ফোন দিয়ে কনফার্ম হচ্ছে, মানে উনি আর কি ওনার মাধ্যমে ওনার লোকজন দিয়ে এটা কনফার্ম করাচ্ছে, এরকম কিছু। বা উনি কাগজ দেখলে কিন্তু বুঝতে পারেন, যেহেতু উনি ডাক্তার, কি ধরনের একটা ধারণা তো পেয়ে যায়। এগুলো কিন্তু হচ্ছে। মানে এই পেপারসগুলো দিয়ে যখন আপনি আবেদন করবেন, আপনি কিভাবে আশা করেন যে আপনার ভিসা হবে, মেডিকেল ভিসা হবে? মেডিকেল ভিসা তো মূলত যারা মেডিকেল পেশেন্ট তাদের জন্য। মেডিকেল ভিসা হচ্ছে যারা মূলত মানে ওখানে প্রকৃত মানে রুগী, ওখানে ডাক্তার দেখাতে যাবে, এই মানুষদের জন্য। এখন আপনারা ঘুরতে যাবেন, আপনারা এম্বাসি ফেস করতে যাবেন, আপনারা স্বামী বা স্ত্রীর সাথে সাক্ষাৎ করতে যাবেন, বা আত্মীয়র সাথে সাক্ষাৎ করতে যাবেন, অথবা ঘুরতে যাবেন, এগুলো কাজ করার জন্য যদি আপনারা মেডিকেল ভিসা নেন তাহলে তো এই মেডিকেল ভিসার চাপ বাড়বেই, যেটা এতদিন বেড়ে আসছিল। আমরা সম্প্রতি যে আবেদনগুলো করছি, যাদের মনে হচ্ছে এদের ডকুমেন্টস সঠিক, অথেন্টিক, তাদের কিন্তু ভিসা মিস হচ্ছে না। মাঝে মধ্যে হচ্ছে, ভিসা অফিসার সবাই যে এক মেন্টালিটি নিয়ে কাজ করে সেটা কিন্তু না, একজন তো আর এত এত বই তারা দেখতে পারে না। হয়তোবা কিছু কিছু থাকা অথেন্টিক কাগজ থাকার পর ভিসা হচ্ছে, আবার কিছু পেপার দেখলাম যে নর্মাল পেপার তাদের ভিসা হয়েছে। একজনের নর্মাল পেপার দিয়ে ভিসা হয়ে গেলে অন্যজন আশা করে প্রত্যাশা করে যে তারও এরকম পেপার দিয়ে ভিসা হয়ে যাবে, দেখা যাচ্ছে তাদেরও ভিসা হচ্ছে না। এখন এই মানুষগুলো মানে প্রত্যাশা করে অন্যজন পেয়েছে, আমি কেন পাবো না? যখন না পায় তখন বলে যে ভারতীয় ভিসার মানে পার্সেন্টেজ কমেছে, এটা হচ্ছে ভুল ইনফরমেশন, বেড়েছে। আগে যেটা একেবারে চাইলেই মানুষে মানে যে কোনো ফেক ডকুমেন্ট দিয়ে আবেদন করে ফেলতো, সেটা কিন্তু এখন হচ্ছে না। যেহেতু হচ্ছে না, সেটা হচ্ছে আমাদের পজিটিভ দিক। এখন এই ক্ষেত্রে মানে অথেন্টিক ইনফরমেশন দিয়ে যখন আমরা আবেদন করছি, ভিসার পরিমাণ বাড়ছে। এতে কিন্তু হাসপাতাল থেকে যখন আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসি, তারা কিন্তু অনেক সময় দিতে চায় না, বলে যে তোমরা অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছ কিন্তু রুগী আসছে না, রুগী কিভাবে যাবে, ভিসার পরিমাণ তো কম ছিল। এরপর অনেকে আছে এগুলো দিয়ে এম্বাসি ফেস করার জন্য যাচ্ছে। যারা এম্বাসি ফেস করার জন্য যাচ্ছে তাদেরগুলো সহজে আমরা নিচ্ছি না। অনেকে রুগী বানিয়ে দিচ্ছে, এই রুগী ওই রুগী সেই রুগী অনেক বানিয়ে দিচ্ছে। বানিয়ে দিয়ে দিয়ে তারা এই করছে যে আমার এই করতে হবে, আমার ওই করতে হবে, ডাক্তার দেখাতে হবে, ওইটা ডাক্তারও দেখাবো, এম্বাসি ফেস করবো, দুটোই করবো। এগুলো হচ্ছে একটা ড্রামা, নাটক। এই নাটকবাজদের কারণে প্রকৃত রোগীদের ভিসা জটিলতা দেখা দিয়েছিল। এখন যাদের সঠিক ইনফরমেশন আছে, মূলত ডাক্তার দেখাতে যাবে, তাদের কিন্তু ভিসা হয়ে যাচ্ছে।